বিস্কুটের প্যাকেটের আড়ালে ৩১৫ কেজি গাঁজা উদ্ধার বারুইপুরে, ধৃত দুই। বিস্কুটের প্যাকেটের আড়ালে অভিনব কায়দায় গাঁজা পাচারের চেষ্টায় বড় সড় সাফল্য পেল বারুইপুর পুলিশ। ধুলাগড় থেকে বারুইপুর আসার পথে মল্লিকপুর পঞ্চায়েত এলাকার আখোনা অঞ্চলের একটি কেরিয়ার ভ্যান আটক করে তল্লাশি চালানো হয়। সেখান থেকে উদ্ধার হয় মোট ৩১৫ কেজি গাঁজা। ঘটনায় গ্রেফতার করা হয়েছে আসিফ আলম মোল্লা ও অনিকেত নস্কর নামে দুই অভিযুক্তকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা কেরিয়ার ভ্যানে করে বিস্কুটের প্যাকেটের আড়ালে বিপুল পরিমাণ গাঁজা পাচার করছিল। গাড়ির ভেতরে বিশেষ চেম্বার তৈরি করে মাদকদ্রব্য লুকিয়ে রাখা হয়েছিল, যাতে সহজে ধরা না পড়ে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে গাড়িটি আটক করে এবং তল্লাশি অভিযানে মাদক উদ্ধার করা হয়। ধৃতদের আজ আলিপুর আদালতে তোলা হয়। জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ বলেই পুলিশ সূত্রে খবর। এই পাচারের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা, কোনো বড় পাচার চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শুরু করেছে police. Bureau report, DN News Bangla.
এই কতদিন ধরে ব্যবসা করছো? কতদিন ধরে ব্যবসা করছো? হ্যাঁ, কোত্থেকে এনেছিলে মাল? কোত্থেকে এনেছিলে? কাল থেকে মাল কোত্থেকে আনছিলে?
মাল যেখানে চাষ হয় সেখান থেকে, যেখানে চাষ হয় সেখান থেকে।
কোথা থেকে আনছিলে মাল? কোথায় কাকে কাকে দেওয়ার জন্য আনছিলে? কোথায় পাঠাচ্ছিলে?
আমার নিজের জন্য, বাড়ির জন্য, খাওয়ার জন্য,
এত পরিমাণ মাল কোত্থেকে আনছিলে?
খাওয়ার জন্য।
হ্যাঁ।
ঢুকছে।